হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে অফিসে এসে সরোজকে দিয়ে গোডাউন থেকে ফাইল খুঁজে আনতে বলে কৌশানী, আর রণ আসে দরকারে সরোজের অফিসে তার বসের সাথে দেখা করতে। আর দেখে যে সরোজ একটা ঘরের ভিতরে ফাইল খুঁজছে। এটা দেখে রণ এসে সরোজের বসকে বলে। সরোজ রণর স্ত্রী জানতে পেরে কৌশানীকে কাজ থেকে বের করে দেয় আর ফোন করে বলে রাতুলকে, আর রাতুলকে বলে সরোজকে অফিস থেকে তাড়াতে। এদিকে এইসব কথা শুনে ফেলে সরোজ যে রাতুলকে ফোন করে অফিসের সব কথা বলেছে আর তারা দুজন আজ একটা পার্কে মিট করবে। সরোজ বুঝতে পারে যে কৌশানী আর রাতুলের মধ্যে কিছু একটা চলছে, তাই তো সরোজ বাড়িতে ফিরে টিনাকে সবটা বলে, কিন্তু টিনা কোনো কথা বিশ্বাস করে না। আর সরোজ বলে, বিশ্বাস না করলে আমার সাথে চলেন, আমি সবটা প্রমাণ করে দেব। এই বলে সরোজ টিনাকে সাথে নিয়ে চলে আসে সেই পার্কে যেখানে কৌশানী আর রাতুল দেখা করতে এসেছে। টিনা এসে দুজনকে একসাথে দেখে নিজেকে আর ঠিক রাখতে পারে না। রাতুলকে একটা কষিয়ে থাপ্পড় মারে আর বলে, আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করলাম আর তুমি আমাকে এই তার প্রতিদান দিলে। বেঈমান, তোমার জন্য আমি সরোজকে বাড়ি থেকে তাড়াতে উঠে পড়ে লেগেছি আর তুমি পার্কে বসে অন্য মেয়ের সাথে প্রেম করছো। রাতুল টিনাকে বোঝাতে গেলে আরও একটা থাপ্পড় মারে। এটা দেখে ভয় পেয়ে যায় কৌশানী। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।